হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। তো কেমন আছো তোমরা? তোমরা সবাই আশা করছি ভালো আছো। আজকে সাইকেলে করে ব্যায়ামে যাচ্ছি, বললাম গাড়িটা খারাপ হয়ে গেছে। আজকে লেগ আছে, শরীরটা একটু খারাপ আছে, তাই জন্য একটু এনার্জিটা ডাউন লাগছে আজকে। দেখি লেগ আজকে করতে পারি কিনা। মনে হচ্ছে যত সম্ভব মনে হচ্ছে ওয়েট বেশি ক্যারি করতে পারবো না, অল্প ওয়েটই করতে হবে। শরীরটা খারাপ থাকার জন্য এনার্জিটা একটু ডাউন আছে, আর সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া হয় না। তো তোমরা সকলে কম বেশি জানো যে সেরকমভাবে ডায়েট না করলে এনার্জি সারাদিন পুরো ডাউন থাকে। তারপরে ওয়ার্কআউট করতে গেলে হচ্ছে তোমার এনার্জি পাবে না, এসব নানান রকম সমস্যা। তো তারপরেও আজকে আবার হেভি ওয়ার্কআউট আছে, যেমন লেগ আছে। তো লেগ আছে যে গেলে তো খুব ভরপুর এনার্জি চাই, কিন্তু এনার্জিটা আজকে কম আছে। দেখা যাক লেগ করতে পারি কিনা, কতটা কি পারি। চলো জিমে যাই, ওকে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। ব্যায়ামে এসে গেছি, এসে জিমের মহল তো ভালো আছে, সবাই ব্যায়াম করছে, হেভি ওয়েট দিয়ে ব্যায়াম করছে, কিন্তু আমার আজকে এনার্জিটা ডাউন। লেগ কী হবে জানি না, বুঝতে পারছি না কী করব। যতটা পারবো করবো, লেগ চেষ্টা করব। ওয়ার্ম আপ করি, অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু ওয়ার্ম আপ করে লেগটা পাম্প হয়েছে দেখো, ও সেই লেভেলের পাম্প হয়েছে লেগ। খুবই টেনশান হচ্ছে, লেগ করতে পারবো তো, কী হবে কি জানি। ওয়েট তো বেশি নিতে পারবো না, কম ওয়েটই করতে হবে। দেখি কি হয়, কতটা পারি করতে। চলো শুরু করা যাক। পায়ের প্রথম ব্যায়ামটা বারবেল স্কোয়াট দিয়ে শুরু করলাম। হালকা ওয়েট দিয়ে বারো থেকে তেরোটা রিপিটেশান রেখেছি, তিন সেট করে করেছি। তোমরা বেশি ওয়েট দিয়ে মারতে পারো, যতটা পারবে নেবে। আমার এনার্জি কম ছিল বলে আমি প্রথমেই বললাম, তাই জন্য আমি কম ওয়েট দিয়ে ব্যায়াম করছি। এনার্জি পুরো ডাউন। এক সেট স্কোয়াট করলাম, অবস্থা খুবই খারাপ, পাওয়ার একটুকু পাচ্ছি না। দেখি ব্যায়াম করি একটু একটু হালকা হালকা। এই যে পুরোটা হালকা ওয়েট দিয়ে কমপ্লিট করব। এক সেট করলাম, তারপরেই চলে এলাম লেগ প্রেসে। লেগ প্রেসটা তিন সেট করেই করছি সব কিছু। লেগ প্রেসটাও তিন সেট করলাম, সেমভাবেই দশটা থেকে বারোটা রিপিটেশান রাখছি। এইরকমভাবেই হালকা ওয়েট দিয়ে ব্যায়ামটা করছি, এনার্জিটা কম আছে। ব্যায়াম করতে আর ভালো লাগছে না, এখন প্রেস করছি, হালকা ওয়েট দিয়ে করছি, একশো কেজি রেখেছি।
কিন্তু মারতে পারছি না।
তারপরেই চলে এলাম লেগের এক্সটেনশান করতে। এটাও সেম প্রসেসই, হালকা ওয়েট দিয়ে কম রিপিটেশান করছি।
ওয়ার্কআউটগুলো যে করছি আজকে কোনো স্পেশাল কিছু করছি না, পুরোটাই ওল্ড স্কুল ওয়ার্কআউট রেখেছি আজকে, নর্মাল রেখেছি, যেগুলো বিগিনাররা করে প্রথম থেকে সেই রকম লেগ করছি, বড় নয়, খুবই সহজে যাতে করতে পারি, লেগটাও ট্রেন হয়, রেস্ট না হয়। চলো মারি।
তারপরেই চলে এলাম লেগের ব্যাক কার্ল। আজকে যেহেতু গোটা লেগটা মারছি তাই জন্য ব্যাক কার্লটাও মারছি। গোটা লেগ করলে তো সব কিছুই মারতে হবে, না হলে লেগটা আমি পার্ট পার্ট ট্রেন করি। এক প্রথম দিন ফ্রন্ট মারি, দ্বিতীয় দিন ব্যাক। তারপরেই একটু ভারী ডাম্বেল নিয়ে চলে এলাম লাঞ্চেসের জন্য। তো তারপর লাঞ্চেস করছি, একটু ওয়েট রেখেছি। লাঞ্চেসটাও তিন সেট করেছি, পুরো লং গেছি, লং এসেছি, জিমটা যতটা আমাদের লং। তারপরেই চলে এসেছি সবচেয়ে হেভি ডাম্বেল নিয়ে। হ্যামস্ট্রিংটা হেভি ডাম্বেল দিয়ে না করলে ঠিকঠাকভাবে হ্যামস্ট্রিংয়ে প্রেসার পড়বে না, তাই জন্য হ্যামস্ট্রিংটা হেভি ডাম্বেল দিয়ে করেছি। হ্যামস্ট্রিংটা তিন সেট করেছি, বারোটা থেকে পনেরোটা রিপিটেশান করেছি, আমি পনেরোটা করেই করেছি প্রতিটা সেটে। তারপর হ্যামস্ট্রিংয়ের পরে কাফস দিয়ে ওয়ার্কআউটটা পুরো শেষ করলাম। আজকে বেশি কিছু করিনি, কমই কিছু করেছি, বেশি কিছু আজকে করতে পারলাম না, নাহলে ভেবেছিলাম তো অনেক বড় পার্ট করবো লেগের আজকে।
এনার্জি ডাউন নিয়ে লেগ কমপ্লিট করলাম। দেখো তবু মোটামুটি পাম্প হয়েছে, হয়েছে কিছু। পান্নার ঘুরছে আমার, পান্নার কিন্তু আজ হেভি ওয়েট দিয়ে ব্যায়াম করেছে, আমার থেকে অনেক ওয়েট দিয়ে ব্যায়াম করেছে, যেটা রেগুলার হয়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। চলো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।